হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে।
না, ক্যামেরা ঠিক করতেছি।
এই তো আমরা মা মেয়ে মিলে ছাদে যাচ্ছি আজকে। অনেক দিন পর একটু হাঁটতে ছাদে গেলাম, আর বিশেষ করে কাপড় চোপড় ছিল ছাদে, বিকেলবেলা এগুলো আনতেই গেছিলাম। দেখেন কি সুন্দর সূর্য ডুবতেছে, এখানটা আসলে ক্লিয়ার দেখা যায় না আমাদের টাঙ্কির জন্য, ওই পাশে আবার দেখা যায়। এই যে শীতের শুরুতে আমাদের ছাদ বাগানে কি কি লাগানো হয়েছে ওইটাই আজকে দেখাবো, এর জন্য ছাদে আসা আর কাপড় চোপড়গুলো নিয়ে যাওয়া, তো সব মিলে আর কি ছাদে উঠছি। তো এই যে তবু দুষ্টুমি করতেছে, আমি না করতেছি, পরে বলতেছে ওই যে দেখো উপরে কি জানি, উপরে কি জানি দেখো, ভিডিও করো তুমি।
তো এমন করে না, ব্যথা পাবে।
পরে উপরে দেখলাম একটা কাক বসে রয়েছে। এই তো কাক বসে রয়েছে উপরে। তো দুবার আমি হাঁটতেছি আর ভিডিও করতেছি। এই দেখেন আমাদের ছাদ থেকে আমাদের নদী দেখা যায়, খুব বেশি দূরে না আবার খুব কাছেও না। তো ভালো লাগে আর কি, বিকেলবেলা ছাদে উঠলে পরিবেশটা ভালোই লাগে।
কোনটা?
আর হালকা হালকা ঠান্ডা আবার একটু গরম, সব মিলে আর কি প্রকৃতি অনেক সুন্দর। তো এই যে আমাদের শীতের ফার্স্টে আর কি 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 সবজি লাগানো হয়েছে দেখানো যাইতেছে আর কি। আসলে এগুলো আমরা কেউই করি না, দেখা গেছে শখ আছে কিন্তু সময়ের অভাবে করা হয় না।
ধরে না।
এগুলো লাগাইছে তুবার দাদু আর কি, দাদি।
তোমার ছেড়ে না, ছেড়ে না, ছেড়ে না, ছেড়ে না, ছেড়ে না, ছেড়ে না, কিচ্ছু ধরে না।
এই যে লাউ গাছ, আর ওগুলো হচ্ছে বেগুন গাছের চারা।
তোমার দাদু আবার বকা দেবে, বলবো যে তোমার ছিঁড়ছে।
তো এবার গাছ লাগানো হয়েছে, লাউ গাছ, বেগুন গাছ। লাউ ওই পাশেও কিন্তু আরেকটা আছে। আর খুব সুন্দরই লাগতেছে ওয়েদারটা। তারপরে যে আমি আবার ঘুরে ঘুরে ভিডিও করতেছি।
না, এটা নতুন ফুল তো গাছে ছিঁড়তে হয় না।
এই যে লাউয়ের পাতাগুলো তো মাশাআল্লাহ হয়েছে, সবাই মাশাআল্লাহ বলবেন, অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
পারবো না, তুমি চিন্তা করো কেন?
তা আমার মেয়ে আবার দাঁড়ায় দাঁড়ায় দেখাইতেছে আমাকে। আর এই যে করমচা গাছটা, এইটার করমচা গাছের ই দিয়ে কিন্তু আমাদের ওই যে পাশে আরেকটা করমচা গাছ, ওইটা চারা বোনা হয়েছে যে এইটা। তারপর এই যে এই ফলটা, এটা কি বলে এটা আসলে আমি এখনো জানি না, ভিডিওতে দেখি এটা ক্যান্সারের কোনো ফল, কিন্তু আসলে এটা পাতার গাছ মিলে না, এর জন্য আমি একটু আশঙ্কায় আছি। আর এই যে পুদিনা পাতা গাছ, সবাই বলবেন ওটা কি গাছ আর কি ফল এটা। আর এই যে এগুলো অনেকগুলো বেগুনের চারা, এই যে তুবামুনি আবার পাতা ছিঁড়তেছে, করমচার পাতা, দুষ্টুমি করতেছে। আর এই যে এই পাশে সিম গাছ লাগানো হয়েছে, তো এই যে সিমের মাত্র একটু ফুল আসছে, একটা ফুল আসছে এত বড় গাছে। আর ওই যে নিচে আবার কলমি শাকও আছে, এই যে এইখানটায় ফুল আসছে সুন্দর।
তোমার বেশি কি করতেছো কেন?
আমি আবার কয়েকটা ছবিও তুলছিলাম।
আচ্ছা, এই কথা বলবো, কাটা দেবো।
তো এই তো আমার ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না। আর এই যে এটা হচ্ছে আমাদের পাশের বাড়ির ছাদ, ওনাদের ছাদেও প্রচুর গাছ আছে, লাউ গাছ, কচু গাছ, সিম গাছ, মানে আমাদের ছাদের থেকে ভ্যারাইটিস বেশি ওনাদের গাছে। আমি একদিন ওনাদের ছাদটাও ঘুরে দেখাবো আপনাদের। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না। তো দেখতে থাকুন আমার পুরো ভিডিওটা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।